সংযম এবং ইবাদতের মাস রমজানে আত্মশুদ্ধির পাশাপাশি আমাদের শরীরে ডিটক্সিফিকেশনের মতো কিছু ভালো পরিবর্তনও ঘটে। এই মাসে সেহরি ও ইফতারের খাদ্য তালিকা নিয়ে অনেকেই বেশ চিন্তিত থাকেন। সেহরিতে যাই হোক, ইফতারে ভাজা পোড়া যেন লাগবেই। কিন্তু সারাদিন রোজা রেখে ক্ষুধার্ত ও দুর্বল পাকস্থলীতে এসব ভাজা পোড়া কতটা স্বাস্থ্যকর সেই খবর কি আমরা রাখি? সংযমের এই মাসে কোন খাবার আপনার জন্য স্বাস্থ্যকর আর কোনটি না জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন।
আপনি কি এই চ্যানেলে নতুন? তবে সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে বেল আইকনটি প্রেস করে ফেলুন, কারণ আমরা ভিডিও তৈরি করছি শুধু আপনার জন্য। আপনারা দেখছেন Healthinfobd. সঠিক জানুন, সুস্থ থাকুন।
রমজানে কি কি খাওয়া স্বাস্থ্যকর? 150 গ্রাম ছোলাতে ক্যালোরি প্রায় 150 কিলো ক্যালোরি। তাই সারাদিন রোজার শেষে এনার্জি ফিরে পেতে ইফতারে সেদ্ধ ছোলা খান। দৈনিক ফাইবারের চাহিদার প্রায় 40% পেতে পারি ছোলা থেকেই। ইফতারে খেজুর খেলে এতে থাকা গ্লুকোজ ও ফ্রুক্টোজের সংমিশ্রণ দ্রুত সারাদিনের শক্তির ঘাটতি পূরণ করে। আর সেহরিতে খেজুর খেলে ধীরে ধীরে দীর্ঘ সময় ধরে শরীরে শক্তির যোগান দিতে থাকে। তাই সেহরি ও ইফতারে দুই সময়ই খেজুর খাওয়া স্বাস্থ্যকর। দই চিড়াতে আছে একই সাথে প্রোটিন ও কার্বোহাইড্রেট। রোজার এক মাস ভিন্নধর্মী খাদ্যাভ্যাসের কারণে অনেকেরই হজমের সমস্যা দেখা দেয়, যা থেকে অনেকটাই মুক্তি পেতে পারেন রমজানের খাবার তালিকায় দই চিড়া যুক্ত করে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, রমজানের এই ভিন্নতায় তা আরও বাড়তে পারে। তাই পানি বা জুসের সাথে ইসবগুল খেতে পারেন। ইফতারের সময় বা সেহরিতে একসাথে অনেক বেশি পানি পান করলে শরীরে অস্বস্তি বোধ হয়। তাই পানির চাহিদা মেটাতে ইফতার থেকে সেহরি পর্যন্ত একটু পরপর সব মিলিয়ে 8 থেকে 10 গ্লাস পানি, জুস, ডাবের পানি ইত্যাদি খাওয়া উচিত। উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসের মতো সমস্যা না থাকলে দুর্বলতা কাটাতে ইফতারের পর এক গ্লাস গ্লুকোজ বা স্যালাইন খেতে পারেন। ভুট্টা, বাদাম, ওটস, মসুর ডাল, মটরশুঁটি, অ্যাভোক্যাডো, লাল আটা ইত্যাদি একই সাথে পুষ্টিকর, কম ক্যালোরিযুক্ত, হজম হয় ধীরে ধীরে। তাই সেহরিতে এগুলো খাবার তালিকায় রাখা উপকারী। রমজানের ভিন্নধর্মী খাদ্যাভ্যাসে পেটের উপর চাপ কমাতে এবং সারাদিনের ভিটামিন খনিজের চাহিদা মেটাতে খাবার তালিকায় রাখুন কয়েক রকমের ফল। শরীরে যেন কোনোভাবেই প্রোটিনের ঘাটতি না হয় সেজন্য কমপক্ষে একবেলা রাখুন মাছ ও মাংস, আর সাথে রাখবেন দুধ। এবার চলুন জানি রমজানে কি কি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অতিরিক্ত তেলে ভাজা পোড়া ও মশলাযুক্ত খাবার যা আমাদের পরিপাকক্রিয়ায় বাধা দেয়, তাই সারাদিন রোজা রেখে ইফতারিতে এগুলো এড়িয়ে চলাই উত্তম। সারাদিন রোজা রেখে খালি পেটে ইফতারে অতিরিক্ত মিষ্টি খাবার খেলে শরীরে ইনসুলিনের মাত্রা বেড়ে যায়, তাই এদিকেও খেয়াল রাখা জরুরি।
সেহরিতে অনেকে সজাগ থাকতে চা কফি খান, যা একেবারেই অনুচিত, কারণ ক্যাফেইনযুক্ত এসব পানীয় শরীরে পানির চাহিদা ও পিপাসা বাড়িয়ে দেয়, যা রোজার সময় কিছুটা হলেও কষ্ট বাড়িয়ে দেয়। লবণ খেতে হবে পরিমিত। অতিরিক্ত লবণ আমাদের শরীরে পানি শূন্যতা তৈরি করতে পারে। ইফতারে সেদ্ধ ছোলা খাওয়া উপকারী হলেও প্রচুর তেল, লবণ ও মশলা দিয়ে ভাজা ছোলা গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি করে। শুধু সেদ্ধ ছোলা বেশি ভালো, আর তা না হলে হালকা মশলা দিয়ে রান্না করা ভালো। মাস শেষে দেখা যায় পবিত্র রমজানের সময়টায় ওজন বাড়িয়ে ফেলছেন অনেকেই। সারাদিন খেতে পারবেন না বলে ইচ্ছে মতো উদরপূর্তি করে খাবেন না। খাবার তালিকায় রাখবেন সব স্বাস্থ্যকর খাবার এবং চেষ্টা করবেন পেটের 1/4 খালি রাখতে। আশা করি আজকের ভিডিওটি এই রোজার মাসে আপনাদের উপকারে আসবে। শেয়ার করে অন্যদেরও সচেতন করুন। ধন্যবাদ।